তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ পুষ্পার ইভেন্টটা হয়েছে, কয়েকদিনই বেঁচে আছে। আর যারা নতুন নতুন Game ON করেছো বা কিছুদিন অফলাইন ছিলে তারা অন করেছো, তারা এই মিশনটা তাড়াতাড়ি কমপ্লিট করার জন্য কী করবে? ফার্স্টে যেমন দুটো মিশন আছে, একটা ট্রাকের মিশন আছে, ক্রুলের মিশন আছে। ফার্স্টে তোমার ক্রুলটা দেখে দিচ্ছি। ক্রুলের মিশনটার জন্য তোমাদেরকে এতে যেরকম দেখিয়ে দিচ্ছে, তোমাদেরকে তিনজনকে হেল্প করতে হবে। যারা তোমার বন্ধুরা তোমাকে রিকোয়েস্ট পাঠাবে তাদের তিনজনকে হেল্প করলে তোমার এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। বা তুমি ফার্স্ট রিকোয়েস্ট পাঠাতেও পারো, এতে ফার্স্ট রিকোয়েস্টের অপশানই আসবে, তোমরা তিনজনকে রিকোয়েস্ট পাঠিয়ে দেবে, ওরা হেল্প করে দিলে তোমার এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে আর খুব সহজেই তুমি এই ক্রুলটা পেয়ে যাবে। আর তোমার আর এই ট্রাকটা নেওয়ার জন্য আর এই ট্রাকটা নেওয়ার জন্য তোমাদের কী করতে হবে সেটা বলে দিই তাড়াতাড়ি। তোমরা দেখতেই পাচ্ছ আমার এই মিশনটা কমপ্লিট হয়ে গেছে। First level, second level, three level আর চার লেভেল আছে। ফার্স্ট লেভেলে করতে আছে visit event page for two days. তোমাদের যেরকম গেম লগ ইন করো প্রত্যেক দিন, গেম লগ ইন করে এই ইভেন্টের এই পেজটাকে অন করলে দুদিন তোমার এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। আর দুইয়েতে আছে প্লে ফাইভ বারমুডা ম্যাচ বা ক্ল্যাশ স্কোয়াড র্যাঙ্ক প্লে, এই দুটো ক্লাসিক ম্যাচ হলেও চলবে, ক্লাসিক ম্যাচ হলেও এগুলো কমপ্লিট হয়ে যাবে খেললে। আর তিন লেভেলে আছে take down five enemy by headshot, পাঁচটা এনিমি হেডশট মারলে এদের ভালো একটু খেলা জানলে তোমরা ভালো করে মারতে পারবে। পাঁচটা এনিমি মারলে এটা হয়ে যাবে বুইয়া। আর চার লেভেলে আছে বুইয়া করতে হবে তোমাদের ক্লাসিক ম্যাচ আর ক্ল্যাশ স্কোয়াড র্যাঙ্ক, তিনটে বুইয়া করতে হবে। তিনটে বুইয়া করলে তোমরা এই এই গাড়িটাকেও ক্লেম করতে পেরে যাবে। তোমাদের সাথে দেখিয়ে দিই এই গাড়িটার এই রোলটা কিরম দেখতে। রোলটা তোমাদের সিম্পলের উপরে ভালোই দেখতে, হাতে থাকলে দেখতেও ভালো লাগে। আর ঠিক আছে, ফ্রিতে আর কি বা দেবে। আর তোমার গাড়িদের মধ্যে এই গাড়িটা গাড়িটা সত্যি করে ভালো করে ডিটেলিংও ভালো আছে, গাড়িটা তোমার অবশ্যই নিতে পারো। আর যেটা আর একটা কথা, তোমাদের যদি সেকেন্ড অ্যাকাউন্ট থাকে ওই কুরুলটা নেওয়ার জন্য সেকেন্ড অ্যাকাউন্ট থাকলে ওই সেকেন্ড অ্যাকাউন্ট থেকে তোমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবে, এই ফ্রেন্ড রিকোয়েস্ট বলছে এতে রিকোয়েস্ট পাঠিয়ে দেবে, আর এই অ্যাকাউন্ট থেকে হেল্প করে দিলে তোমাদের দুটো অ্যাকাউন্টেই একটা মিশন কমপ্লিট হয়ে যাবে, আর বাকি দুটো ফ্রেন্ডের তোমরা একটু জোগাড় করে নিও, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা এই ভিডিওটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর একটু সাপোর্ট করো বন্ধুরা। আমার এটা নতুন চ্যানেল, আর আগের চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। তো আজকের জন্য এতটাই, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।